হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনি কি জানেন linebet ঘরে বসে গেম খেলে ইনকাম করা যায়? তবে তার জন্য প্রয়োজন সঠিক নিয়মে ভেরিফাই অ্যাকাউন্ট খোলা। আপনি কিভাবে linebet সম্পূর্ণ নতুন নিয়মে ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনার অ্যাকাউন্টে লাইফ টাইম আনলিমিটেড বোনাস নেবেন সবকিছুই এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই আপনি যদি অনলাইন থেকে ইনকাম করবেন বলে ভেবে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। প্রথমে আপনার পছন্দ মতো যে কোনো ব্রাউজারে গিয়ে linebet অ্যাপ ডাউনলোড লিখে সার্চ করে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করে প্রথমে আপনার কাজ হচ্ছে একটি নতুন অ্যাকাউন্ট খোলা। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। সবচেয়ে সহজে অ্যাকাউন্ট খোলার জন্য ওয়ান ক্লিক এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে। এখানে কান্ট্রি এবং কারেন্সি যেমন আছে তেমনই রেখে দিবেন, কিন্তু promo কোডের ঘরে অবশ্যই আমাদের promo code লিখবেন। আমাদের promo code হচ্ছে C K সেভেন ফাইভ। আপনি যদি অ্যাকাউন্ট খোলার সময় promo কোডের ঘরে আমাদের promo code লিখে অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনার অ্যাকাউন্টে life time unlimited bonus offer এবং ক্যাশব্যাক পাবেন, যেমন ফার্স্ট ডিপোজিট বোনাস, সাপ্তাহিক বোনাস, জন্মদিনের বোনাস ইত্যাদি। এগুলো ছাড়াও পাবেন বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার এবং ক্যাশব্যাক। তাই সব ধরনের বোনাস, অফার এবং ক্যাশব্যাক পাওয়ার জন্য অবশ্যই promo কোডের ঘরে আমাদের promo code লিখবেন। তারপর নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন।
তাহলে আপনাকে একটি ইউনিক ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তী সময়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে গেলে এগুলো প্রয়োজন হবে, তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য নিচের ডান দিকের মেনু বাটনে ক্লিক করবেন। এরপর পার্সোনাল প্রোফাইল এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করে নিতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে থাকা লিঙ্ক বাটনে ক্লিক করবেন। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখবেন এবং লিঙ্ক বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করার পর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি বসিয়ে কনফার্ম করে দিলে আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলস এই বাটনে ক্লিক করবেন। সারনেমে আপনার নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। রিজিয়নে আপনার বিভাগ সিলেক্ট করবেন। সিটিতে আপনার সিটি সিলেক্ট করবেন। ডকুমেন্ট টাইপ থেকে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবেন। ডেট অফ ইস্যু এই ঘরে আপনার আইডি কার্ডের ইস্যুর তারিখ বসাবেন। ইস্যুড বাই এই ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। সবকিছু ঠিক থাকলে নিচের সেভ বাটনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবেন। এর জন্য উপরের দিকে ডিপোজিট বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট ডিপোজিট বাটনে একটা ক্লিক করবেন, তাহলে বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তবে আমি আপনাকে বিকাশ দিয়ে ডিপোজিট করার প্রসেসটা বলে দিচ্ছি।
বিকাশে ক্লিক করলে প্রথমে আপনি এখানে একটি বিকাশ এজেন্ট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন আগে এই নাম্বারে তত টাকা ক্যাশ আউট করে নেবেন। তারপর অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ডিপোজিট করবেন, অর্থাৎ তাদের নাম্বারে যত টাকা ক্যাশ আউট করবেন সেই টাকার পরিমাণ লিখবেন। তার নিচের ঘরে আপনার যে বিকাশ নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা লিখবেন। পেমেন্ট করার সময় আপনি একটি স্ক্রিনশট রাখবেন। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করে স্ক্রিনশটটি এখানে অ্যাড করে দিবেন। তারপর ট্রানজেকশন আইডি, আপনি যখন তাদের নাম্বারে ক্যাশ আউট করবেন তখন আপনাকে একটি ট্রানজেকশন আইডি দেওয়া হবে। পেমেন্ট করার সময় আপনি ট্রানজেকশন আইডিটি কপি করে রাখবেন এবং ট্রানজেকশন আইডির ঘরে এসে পেস্ট করে দিবেন। সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তাহলে অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।